কি বলতে গিয়ে ওবায়দুল কাদেরের কি অবস্থা হলো? দর্শক, খুব মজার এবং ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো যে হাতে নাতে মুহূর্তের মধ্যে এভাবে ধরা পড়ে যেতে পারে ওবায়দুল কাদেরের মতো একজন এত বড় নেতা, এত বড় মন্ত্রী, একজন মেধাবী লোক, ক্লিন ইমেজের একজন লোক, মানে কোথায় নেমেছেন আওয়ামী লীগ করতে করতে, রাজনীতিতে কারচুপি করতে করতে, মানে ওবায়দুল কাদেরের মতো লোকের এরকম করুণ অবস্থা হবে এটা আমরা কল্পনা করতে পারিনি। দর্শক, আমরা আলোচনা করছি উনিশ মে চব্বিশ। আমি কয়েকটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই। শিরোনামটা একটু প্রথমে শোনেন, তাহলেই বুঝবেন যে ওবায়দুল কাদেরের কি করুণ পরিণতি হয়েছে। গতকালকের খবর, ওবায়দুল কাদের বলছেন সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে, মানে ওবায়দুল কাদের প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা ঢুকবে কেন? পৃথিবীর কোন দেশে সাংবাদিকরা ঢুকতে পারে তাদের কেন্দ্রীয় ব্যাংকে? ভারতে ঢুকতে পারে না, অমুক দেশে ঢুকতে পারে না। এর মানে কেন্দ্রীয় ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা ঢুকতে পারবে না, সেটাই যৌক্তিক ওবায়দুল কাদেরের মতে, এবং ঢুকতে না দেওয়াটাই উচিত। অমুক দেশে দেয় না, তমুক দেশে দেয় না, অতএব বাংলাদেশে উচিত নয়। তথ্য জানা লাগলে ওয়েবসাইটে আছে, ব্যাংকের ভিতরে ঢুকবেন কেন? বুঝতে পারছেন ওবায়দুল কাদেরের কি যুক্তি? কিন্তু বাংলাদেশ ব্যাংক নিজেরাই বলছে যে সাংবাদিক প্রবেশে কোনো নিষেধাজ্ঞা নেই, এটা ভুয়া। আবার বাংলাদেশ ব্যাংকের এক ডেপুটি গভর্নর বলছে অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, সাংবাদিকদের উপর কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তাহলে বাংলাদেশ ব্যাংক বলছে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা নেই, আর ওবায়দুল কাদের বলছে যে সাংবাদিকরা ঢুকতে পারবে না। তাহলে ওবায়দুল কাদের যে আন্দাজে বলে বাংলাদেশ ব্যাংকের ভিতরে কি চলছে তাদের সাথে কথাবার্তা না বলে সাংবাদিকরা যা জিজ্ঞেস করে আন্দাজে একটা বলে দেন, সে বিষয়টা তো মনে হয় প্রমাণিত হলো, তাই না? তো বুঝতে পারছেন যে ওবায়দুল কাদেরের কথাটা কতটা ভ্যালুলেস। তিনি বলছেন সাংবাদিকরা ঢুকতে পারবে না, এটাই যৌক্তিক, আর বাংলাদেশ ব্যাংক বলছে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তাহলে কারটা আমরা মানব? আবার দেখেন, খুব লজ্জার একটা পরিস্থিতির মধ্যে পড়েছিল। আবার বলি, একবার বলেছি, সাংবাদিকরা প্রশ্ন করেছে রিজার্ভ এত কম, তেরো বিলিয়ন ডলার। এখন খুব ক্ষেপে গিয়েছে ওবায়দুল কাদের যে আপনি এটা কোথায় পেলেন এত কম, আমরা তো জানি উনিশ বিশ বিলিয়ন ডলার। তারপরে বলছে যে সাংবাদিকরা বলছে এটা তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে। এখন ওবায়দুল কাদের চুপসে গেছে। তারপর বলছে যে গভর্নরকে জিজ্ঞেস করেন। এখন সাংবাদিকরা বলছে গভর্নরকে জিজ্ঞেস করবো কীভাবে, আমাদেরকে তো সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখন আবার বলছে কেন ঢুকতে দেওয়া হবে? কোন চিন্তা করেন যে কতটা কতটা লজ্জিত, বিব্রতকর অবস্থায় পড়েছে। লজ্জা আছে? নেই। মানে শিশু সুলভ কোনো স্মার্ট রাজনীতিবিদ এরকম বিব্রতকর অবস্থায় পড়ে হতে পারে না। ওবায়দুল কাদেরের ক্ষেত্রে সেটাই হয়েছে। দর্শক, এখন আমরা একটু বিশ্লেষণ করবো যে বাংলাদেশ ব্যাংক আসলে কি সঠিক বলছে, এক এক সময় এক এক কথা কি বলছে না। বাংলাদেশ ব্যাংক এখন বলছে, স্পষ্টীকরণ বার্তা দিচ্ছে বিবৃতি দিয়ে, একটু আপনাদেরকে শোনাই। সাংবাদিকদের প্রবেশাধিকার ও তথ্য সংগ্রহের বিষয়ে বাংলাদেশ ব্যাংক তার অবস্থান স্পষ্ট করেছে।
গত বুধবার এক স্পষ্টীকরণ বার্তায় বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞার এই মর্মে গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রকাশিত হচ্ছে। তারা জাতীয় প্রতিষ্ঠান হিসেবে দেশের জনগণের কাছে প্রয়োজনীয় তথ্য সরবরাহের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করে। স্পষ্টীকরণ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক জানায়, বাংলাদেশ ব্যাংকের গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশের জনসাধারণের কাছে সব প্রদানযোগ্য তথ্য প্রদানে বদ্ধপরিকর। তাই গণমাধ্যম কর্মীদের প্রয়োজনীয় প্রদানযোগ্য সব তথ্য সংগ্রহ ও পরিবেশনে কতিপয় পদ্ধতি অনুসরণ করছে তারা। যেমন বাংলাদেশ ব্যাংক সম্পর্কিত গণমাধ্যমে প্রদানযোগ্য তথ্য প্রদান, তার ব্যাখ্যা ও সম্পূরক তথ্যাদি প্রদানে নির্বাহী পরিচালক পর্যায়ে একজন কর্মকর্তা মুখপাত্র হিসাবে এবং পরিচালক পর্যায়ে দুইজন কর্মকর্তা সহকারী মুখপাত্র হিসেবে নিয়োজিত রয়েছেন। যে কোনো সংবাদকর্মী অফিস চলাকালীন সময়ে বাংলাদেশ ব্যাংকের মূল ভবনে প্রবেশ করে এই কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে, তথ্য সংগ্রহ ও বক্তব্য গ্রহণ করতে পারেন। বিজ্ঞপ্তিতে এর মানে কি সাংবাদিক প্রবেশ নিষেধাজ্ঞা নাই, এটা বাংলাদেশ ব্যাংক স্পষ্ট করছে। বরং নিষেধাজ্ঞার যে খবরটা ওবায়দুল কাদের যে খবরের পক্ষে যুক্তি দিচ্ছেন ওইটাকে বিভ্রান্তিকর বলছে, অপপ্রচার বলছে। চিন্তা করেছেন ওবায়দুল কাদের কোথায় নেমেছে, কতটা নিচে নেমেছে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক আরও জানায়, কোনো বিশেষ প্রয়োজনে কোনো নির্দিষ্ট কর্মকর্তার কাছ থেকে প্রবেশ পাস গ্রহণ করে সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে সংবাদকর্মীরা প্রয়োজনীয় তথ্যাদি ব্যাখ্যা গ্রহণ করতে পারেন। এর মানে কোনো নিষেধাজ্ঞা নেই সাংবাদিকদের ঢুকতে, যে কোনো কর্মকর্তার কাছে নিয়ম মেনে যেতে পারে। অপরদিকে বাংলাদেশ ব্যাংক সময় সময় প্রেস কনফারেন্স, প্রেস রিলিজ অন্যান্য মাধ্যমে সাংবাদিকদের প্রয়োজনীয় তথ্য প্রদান করছেন। দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদের বলছেন যে তথ্য জানা দরকার হলে ওয়েবসাইটে দেখবেন, ঢুকবেন কেন? আর বাংলাদেশ ব্যাংক বলছে আপনারা ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কর্মকর্তার কাছে আপনারা আসতে পারবেন নিয়ম মেনে। তাহলে ওবায়দুল কাদেরের কথার ভ্যালু থাকলো কোনো? আন্দাজে কথা বলছেন, কোন মানের, যা মন চায় তা বলে দিচ্ছেন, কোনো দায়িত্বশীলতা নেই। একজন সিনিয়র রাজনীতিবিদ যদি এরকম হয়, এটা আমাদের জন্য দুঃখজনক। আমি ওবায়দুল কাদের খুব ভক্ত ছিলাম, তার কাছ থেকে এ ধরনের আচরণ আমাকে ব্যথিত করে যে এতটা হালকা, খুব স্মার্ট ছিলেন তিনি। বয়স হয়েছে, এখন রিটায়ারমেন্টের সময় এসেছে ওবায়দুল কাদেরের, তরুণদের হাতে জায়গা করে দেওয়া উচিত। ওবায়দুল কাদেরদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এখন কথাবার্তায় ভারসাম্য নেই, আগের মতো স্মার্টনেস নেই। দর্শক, এখন বাংলাদেশ ব্যাংক যেটা বলছে এটা কি সত্য? আমি মনে করি বাংলাদেশ ব্যাংকে আসলে অঘোষিত নিষেধাজ্ঞা ছিল আগে, ঘোষণা দিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। তবে চাপে পড়ে ব্যাপক সমালোচনার ফলে রুহুল কবির রিজভী, গয়েশ্বরচন্দ্র রায়, সাংবাদিকরা এরা ব্যাপক সমালোচনা করেছেন সাংবাদিক নিষেধাজ্ঞার এই ঘটনায়, প্রবেশী নিষেধাজ্ঞা, যার ফলে এখন নরম কেটেছে। যেভাবেই হোক না কেন বাংলাদেশ ব্যাংক যে স্পষ্টীকরণ করছে যে কোনো সাংবাদিক যে কোনো কর্মকর্তার কাছে যেন যেতে পারে, এরকমই যেন হয়। তবে বাংলাদেশ ব্যাংক বর্তমানে যেভাবে বলছে, আসলে এতদিন তাদের আমল এত সহজ ছিল না। গত পঁচিশে এপ্রিলের প্রথম আলোর একটা রিপোর্ট আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝবেন যে আসলে কি ঘটেছিল আর বাংলাদেশ ব্যাংক এখন যা বলছে এত সহজ বিষয়টা না। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা, সাংবাদিকদের প্রতিবাদ, পঁচিশে এপ্রিলের প্রথম আলোর রিপোর্ট।
বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। ফলে সাংবাদিকদের আগের মতো কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশ করতে পারছে না। এক মাস ধরে এমন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন সাংবাদিকরা। কেন্দ্রীয় ব্যাংক এমন এক সময় কড়াকড়ি আরোপ করেছে যখন নানা সমস্যা, আর্থিক খাত টালমাটাল, বেশিরভাগ আর্থিক প্রতিষ্ঠান থেকে গ্রাহকরা টাকা ফেরত পাচ্ছে না। কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ করে বিশেষ ধারে কার্যক্রম পরিচালনা করে সংকটে পড়া কয়েকটি ব্যাংক, আবার ঋণ খেলাপিদের দাপট আগের মতোই আছে। এর মানে পরিস্থিতি গোপন করার জন্যে কিছু অলিখিত কড়াকড়ি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তীব্র আমাদের তীব্র প্রতিবাদের ফলে, জনগণের তীব্র প্রতিবাদের ফলে বাংলাদেশ ব্যাংক তাদের সেই অবস্থান থেকে পিছু হটেছে। কিন্তু কি প্রমাণিত হলো? ওবায়দুল কাদের সাহেব আন্দাজে কথা বলেন। এই তো ওবায়দুল কাদের সাহেব মনে যা চায় সেই যুক্তি দেন। তার যুক্তির সাথে বাংলাদেশ ব্যাংকও একমত নয়, অর্থ মন্ত্রণালয় একমত নয়, শাহজাহান খানরাও ওবায়দুল কাদেরের কথা মানেন না, তার সাথে ঝগড়া করেন, ধমক দেন। ওবায়দুল কাদেরকে, তাদেরকে, এই বয়স্কদেরকে রাজনীতি থেকে বিদায় নেওয়া, রিটায়ারমেন্টে যাওয়ার সময় এসেছে, তরুণদের জন্য জায়গা ছেড়ে দিন। এবং আমি ভালোভাবেই খেয়াল করেছি, এক সময় আজকে থেকে পাঁচ সাত বছর দশ বছর আগের ওবায়দুল কাদেরের বক্তব্যগুলো যদি দেখেন, সাংবাদিকদের প্রশ্ন উত্তর দেওয়ার ধরন যদি দেখেন, যেভাবে স্মার্টলি মিথ্যা বললেও যেভাবে স্মার্টলি বলতে পারতো, এখন আর সেভাবেও পারে না। এখন তার কথাবার্তার মধ্যে স্মার্টনেসই নাই। কি বলেন, তারপরে আবার কি বলেন, কিভাবে এড়িয়ে যেতে হয়, হঠাৎ রেগে যান, তারপরে আবার রেগে গিয়ে তার উপর অবস্থান থাকতে পারেন না, সাংবাদিকরা পাল্টা প্রশ্ন করে ধরিয়ে দেয়। মানে একটা লজ্জাজনক বিব্রতকর একটা পরিস্থিতি। আওয়ামী লীগের মতো একটা বড় দলের সাধারণ সম্পাদকের এত দুর্বল অবস্থা হতে পারে না।